মাস্টার পেয়ার তাই না ভাই?
আমার ডিম পারছে, ডিম খাইলে।
ডিম খেয়ে লিখছেন তাই না?
হুম
এই যে দেন দর্শক দেন জোড়াটা। ভাই জোড়াটাকে আপনি দিবেন?
জি ভাই, দিব ভাই।
আচ্ছা ভাই এটা আসলে কেমন পড়বে?
বাচ্চা আছে না, যে কবুতর খাওয়ায় না, এটি সামনে দিবেন দেখবেন ক্লিয়ার।
হুম হুম ক্লিয়ার। হ্যাঁ খাওয়া।
হুম হুম হ্যাঁ, নিজে ডিম বাচ্চা রানি।
হ্যাঁ এইগুলো নিজেও তো ডিম বাচ্চা করে। আচ্ছা এটা একদম ছোট করে বলে জোড়াটা, ঠিক আছে? এক্সিবিশন, এক্সিবিশন, এটা হোয়াইট এক্সিবিশন
একশো একশো উঠবো ভাই, পুরান জাতের কবুতর।
একশো একশো রুপে। ভাই জোড়াটা কত সারাসারি লাইনে তাই না তারেক ভাই?
টাকা লাগবে? হ্যাঁ হ্যাঁ।
এই যে দেন, এই যে এই যে কইলাম না জোড়ায় জোড়ায় একদম সেই লেভেলের কবুতর, মাত্র বারোশো টাকা লাগবে জোড়াটা। তারেক ভাই এটা কত টাকা লাগবে ভাই? এই জোড়াটা কত টাকা লাগবে তারেক ভাই? ভালো হয়েছে। হ্যাঁ এটা আসলে কেমন পড়বে? কোনোটা চেয়ে কোনোটা কম না, সুপার কোয়ালিটির কবুতর। দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক তারেক ভাই যে হাই ফ্লায়ার কিছু কবুতর আছে আজকে আমি দেখাবো, যারা পাল্লা লাইনে বাচ্চা দিয়ে আপনারা রেস করতে চান বা গিরিবাজ পাল্লা লাইন দিয়ে আপনারা সামনে এগিয়ে যেতে চান তাদের জন্য আজকে এই কবুতরগুলা। তো তার ভিতরে দর্শক কিছু কবুতর থাকবে নর মাদি সিঙ্গেল সিঙ্গেল, আর কিছু জোড়া থাকবে ইনশাল্লাহ। আপনারা তারেক ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে কথা বলে কোনটার সাথে কোনটা জোড়া দেওয়া যাবে সেটা আপনারা হিসাব করে কবুতরগুলো নিতে পারেন। আর সারা বাংলাদেশে দেওয়া সম্ভব ইনশাল্লাহ। আর যারা আসতে চান খামারে তারেক ভাইয়ের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। চলুন তারেক ভাইয়ের সাথে কথা বলবো। তারেক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই প্রথম তো বললেন দুই এক জোড়া ফেন্সি দিবেন, তারপরে দিবেন আপনি হাই প্লার তাই না?
জি।
আচ্ছা তো আজকে কবুতরের দাম কেমন থাকবে তারেক ভাই?
দাম কবুতর আনতে দাম কম থাকবে ভাই, কবুতরের কোয়ালিটি ভালো
কম থাকবে। কি কবুতর কি এগুলা কি উড়াইবে শুধু না পাল্লা লাইনে থাকবে?
না, এগুলো পাল্লা খেলতে পারবেন না, এই গরমের ভিতরে দিয়ে বাচ্চা কাচ্চা উঠাইয়া শীতের ভিতরে টোনামেন্ট খেলবেন।
শীতে পাল্লা পাল্লা।
এই আমার নাম Tarek, mobile number zero one seven five six two seven double zero six four.
আচ্ছা আচ্ছা ঠিকানা মোবাইল নাম্বারটা বলো।
এটা imo number, WhatsApp number, Nagad number, bKash number. আমার ঠিকানা ঢাকা কমলাপুরের পিছনেই মুগদা আহমদবাগ পানির পাম্প, পাঁচশো হাসপাতালের সাথে।
কবুতর দেখাই ভাই। তারেক ভাই এটা কি কবুতর?
জি ভাই, ডাউন ফেস কবুতর ভাই।
এটা আপনার এটা ডাউন ফেস কবুতর। হ্যাঁ এই যে দেন কালারটা কেমন হয়েছে ভাই?
জি, সেই colour, red checker colour.
Red checker colour না, খুবই সুন্দর।
হুম হুম সেই দেখছেন মাথাটা কি, ওই যে হলো মাদিটা।
হ্যাঁ ভাই ওটা মাদিটা তাই না ভাই?
হুম হুম
এই যে দেন খুবই সুন্দর। এই যে দেন এই কি কবুতর কয় ভাইয়া?
ডাউন ফেস ভাই।
Down face.
জি
তারেক ভাই এই পেয়ারটা তো ডিম বাচ্চা করা একটা কবুতর, এটা ডাউন পেস।
জি ভাই, একদম মাস্টার পেয়ার ভাই। এদিকে পাঁচটা ছয়টা বাচ্চা বড় বড়, যত বাচ্চা আছে না, যে কবুতর খাওয়ায় না, এটি সামনে দিবেন দেখবেন ক্লিয়ার।
হ্যাঁ হুম হুম ক্লিয়ার। হ্যাঁ খাওয়া।
হুম হুম হ্যাঁ, নিজে ডিম বাচ্চা রানি ভাই।
হ্যাঁ এইগুলো নিজেও তো ডিম বাচ্চা করে। আচ্ছা এটা একদম ছোট করে বলে না একটু, মাত্র নিতে পারবে শিওর আপনি মাত্র দুই হাজার টাকা।
জোড়াটা দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা, দুই হাজার টাকা শিওর।
দর্শক এই জোড়াটা কোনো ভাই যদি ডাউন পেজ এই জোড়াটা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, একদম সেই কোয়ালিটির কবুতর ডাউন পেজ।
তারেক ভাই বেশি কথা বলতে চাই না, কি কবুতর কন?
জি দামাসিন ভাই,
দামাসিন কবুতর একটু ধরেন ভাই, বারগুলো আমি দেখাই। এই যে দেন দামাসিন কবুতর, খুবই সুন্দর। আজকে দেখাই দিব ভাই কবুতরগুলা। ও নাম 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 মামা নাম দেন তারেক ভাই। দর্শক দেন এই যে কবুতরটা খুবই সুন্দর, একদম হেলদি, মাস্টার পেয়ার, তাই না ভাই?
একদম মাস্টার পেয়ার ভাই। আমার ডিম পারছে, ডিম খাইলে।
ডিম খেয়ে লিছেন তাই না?
হুম
এই যে দেন দর্শক দেন জোড়াটা। ভাই জোড়াটাকে আপনি দিবেন?
জি ভাই দিমু ভাই,
আচ্ছা যদি দেন ভালোবাসার লোকদেরকে বলে দেন, ছোট্ট করে বলে দিবেন।
একদম বত্রিশশো টাকা ভাই।
একদম বত্রিশশো টাকা পাক্কা, কোনো ভেজাল নাই তো এর ভিতরে?
জি পাক্কা।
এক জোড়ায় জোড়া বাচ্চা কাচ্চা উঠে না।
একটা জোড়ায় জোড়ায় বাচ্চা কাচ্চা লইব। জি বত্রিশশো ফাইনাল
বত্রিশশো ফাইনাল। দর্শক দেন ফাইনালি বত্রিশশো টাকা এই জোড়াটা দামাসিন। আর এই যে দেন জোড়াটা দেন, খুবই সুন্দর একটা জোড়া। এই যে দেন। এই তারেক ভাই এটা কি কবুতর এত বড়?
ভাই। এক্সিবিশন কবুতর।
এক্সিবিশন।
হ্যাঁ এরকম নর্মাদি দুটো একসাথে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ এই যে দেন চোখটা দেখাই দিই। পেদার টান দিলে তো ভাই বিশাল বড় আইব ভাই। এই যে দেখ, ও এটা এটা নটটা তাই না ভাই?
হ্যাঁ এটা নটটা।
মেবি। এই দর্শক দেন আপনারা, এই যে এই যে মাদিটা, এটা মাদিটা তাই না ভাই?
জি মাদিটা।
এই যে মাদিটা এটা ভাই, এই যে দেন খুবই সুন্দর। আমি একটু দেখাই।
দেন কত বড় এটা, ডাইরেক্ট ইনপোর্টেড কবুতর, বুঝতে পারছেন? ওইটা রিংটা মাদিটার পায়ে আছিল, ওটা রিংটা কাইটটা দেওয়া হয়েছে।
হুম তাই ভাই বেশি কথা বলতে চাই না, আমরা হাই প্লেয়ারে চলে যাব।
জি ভাই।
এইগুলো আসলে কেমন কোয়ালিটি, কেমন মূল্য থাকবে?
ভাই এটির এখনো এটির দাম আছে। এই যে আপনি যতই দেখছেন এই আপনার এক্সিবিশন সাদা হোয়াইটটা কি পাইছেন কোন?
হ্যাঁ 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 না না না, হোয়াইট পাওয়া খুব রেয়ার ভাই।
এটা এক লাখ সত্তর হাজার টাকা দামের জোড়া ভাই।
বাবা রে বাবা, বিশাল। যাই হোক, এখন বর্তমান সিচুয়েশন অনুযায়ী তারেক ভাইয়ের কাছে আছে, এখন তারেক ভাই তো আর মানুষটা ঠকাবে না, ওই দামটা বলে দেন আপনি।
এখন এটির বাচ্চা কাচ্চা আমার দিবেন ভাই, দামাদামি করবেন না, যার এই দিব ডিলের মাধ্যমে দিব, ঠিক আছে?
হুম হ্যাঁ, ডিলের মাধ্যমে দেন।
একদম পনেরো হাজার হইলে নিতে পারবেন।
একদম পনেরো হাজার টাকা লাগবে,
হ্যাঁ এক লাখ সত্তর হাজার টাকা দামের জোড়াটা পনেরো হাজার টাকা মাত্র।
মাত্র পনেরো হাজার টাকা।
জি শিওর।
শিওর আপনি? দর্শক দেন মাত্র পনেরো হাজার টাকা এই জোড়াটা, ঠিক আছে?
আরেকটা নড়া
এক্সিবিশন, এক্সিবিশন, এটা হোয়াইট এক্সিবিশন। ভাই এটা কি রে ভাই, ইঁদুর চোখের?
এক্সিবিশন
ধরেন ধরেন ধরেন, এই যে দেখেন আমি চোখটা দেখাই দিই।
এর মাটিটা নাই, মাটিটা মরে আছে গা।
মাদিটা মরে গেছে গা ভাই।
হুম
আচ্ছা স্যার, এটা একটা নর তাই না ভাই?
জি ভাই
ওরে বাবা পাগলা নর রে ভাই। এই যে দেন ভাই, এই নটটা নিতে চাইলে কত টাকা লাগবে?
মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এটা। দর্শক দেন ওগুলা দেখেন কবুতরটা মাত্র পনেরোশো টাকা এটা। হ্যাঁ ভাই, এই যে দেন
জি
এটা কি কবুতর ভাই?
এটা কেরিয়ার একটা মাদি।
কেরিয়ার মাদি ভাই। হ্যাঁ আচ্ছা, এই মাদিটা কি বিক্রি হবে ভাই?
হুম জি ভাই, এক হাজার টাকা।
আচ্ছা, এই মাদিটা কত টাকা লাগবে? মাত্র এক হাজার টাকা।
জি।
আমরা হাই প্লার কবুতরে চলে যাবো ইনশাল্লাহ। বাইরে কয়টা কবুতর আছে ফ্যান্সি, এগুলো আমরা দেখাই। এটা কি? এটা বিউটি নর।
নর বিউটি।
হ্যাঁ ভাই,
হুম
এই যে দেন, বাহ সুন্দর ভাই। এই নটটা কত টাকা লাগবে ভাই?
এই নটটা এক হাজার টাকা ভাই।
এই নটটা এক হাজার টাকা।
হুম জি, এক হাজার, এক হাজার, দুই হাজার আর পনেরোশো, পঁয়ত্রিশশো, এই তিনটা কবুতর।
শিওর আপনি? হ্যাঁ, পঁয়ত্রিশশো। তিনটা কবুতর, একটা মাদি, একটা মাদি আর এই দুইটা নর।
হুম জি,
জি তারেক ভাই, এটা কি কবুতর আপনার ভাইয়া?
এটা একটা মোসালদম নর ভাই, পুরান জাতের।
মুসালদম নর। পিছনের ইয়াটা দেখান তো আমার একদম। এই যে দেন, ডিমই ছিল নাকি কোনো ডিমের কবুতর আসলে আনলে।
হুম
এই যে দর্শক দেন, ফেদারটা দেখাইলো, এই যে দেখেন।
দুই চার ছয় আট দশ বারো, ঠিক আছে?
হুম
দুই চার ছয় আট দশ বারোটা। হ্যাঁ,
হুম দর্শক এই যে দেন বাইরের যে কবুতরটা আমি দেখাই, চোখটা দেখাই দিলাম।
মাটির চোখটা দেখো,
এই যে দেন,
পাকতে দেখছেন?
হুম ফাটাফাটি ভাই।
দুই চার ছয় আট দশ বারোটা। হ্যাঁ,
হুম হুম এই যে দেন ভাই, এগুলো উড়বে কেমন?
একশো একশো উঠবো ভাই, পুরান জাতের কবুতর।
একশো একশো উড়বে ভাই। জোড়াটা কত টাকা লাগবে একদম
জোড়াটা ভাই সতেরোশো টাকা ভাই,
ছোট্ট করে বলে দেন না তার, একদম বলে দেন, রিকোয়েস্ট করলাম।
একদম পনেরোশো টাকা দেন।
হুম পনেরোশো পাক্কা?
জি পাক্কা।
পনেরোশো টাকা। দর্শক আপনারা এই হাইপ্লার এই এই জোড়াটা নিতে চাইলে নিতে পারেন, খুবই সুন্দর জোড়া। আমি একটু নাড়া দিয়ে দিছি, আর একটু ডাকতো আমি দেখানোর জন্য আপনাদেরকে। তারেক ভাই এটা কি কবুতর ভাই আপনার?
ছাড়াছাড়ি লাইনে কবুতর ভাই।
পুরা সারাসারি লাইনের কবুতর তাই না?
হুম অনেক ফ্লাইং করে।
অনেক ফ্লাইং করে ভাই।
হুম ছাড়াছাড়ি কবুতর
এই দর্শক দেখেন আপনারা
নটটা।
নর। এই দর্শক দেন আপনারা।
এখন মাটিটা
হুম হুম ধরেন, হ্যাঁ এই যে মাদি। ভাই জোড়াটা আসলে কেমন পড়বে দাম?
জোড়া ভাই পনেরোশো টাকা।
একদম একটু দেন না ভাই, দর্শককে দিয়ে দেন না ভাই, গরমে উড়াইবে একটু কবুতরগুলো, শীতে বাচ্চা টাচ্চা নিবনি ভাই।
হ্যাঁ একদমই তো ভাই, কত সুন্দর কবুতর ভাই, বারোশো টাকা একদম যান।
একদম বারোশো পাক্কা?
জি পাক্কা।
এগুলো সারাসারি লাইনে তাই না তারেক ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেন, এই যে এই যে কইলাম না, জোড়ায় জোড়ায় একদম সেই লেভেলের কবুতর, মাত্র বারোশো টাকা লাগবে জোড়াটা।
দর্শক আমি জানান যে আমি বিডিংগুলো বেশি দেখাই দিই, আর টাইম নিব না, আপনার চাইলে আপনাদের বাসায় নিয়ে করাইতে পারেন, ঠিক আছে। দর্শক এই যে দেন এটা, এটা কি কবুতর তারেক ভাই আপনার?
একটা এই আর্মি একটা কবুতর।
আর চোখটা দেখাই ভাই একটু, চোখ। হ্যাঁ এই যে দেন,
হুম, আর দেখছেন
হুম এই যে দেন নর, এটা ভাই নর, মাদিটা আমরা দেখাবো এখনই। দর্শক এই যে দেন এটা,
মাটিটা দেখছেন?
হুম
মাটির চোখটাও সেই আছে,
হুম দর্শক এই যে দেন জোড়াটা আমি দেখাই দিলাম। ভাই জোড়াটা কেমন পড়বে তারেক ভাই?
সেই জোড়া ভাই, সেই জোড়া। জোড়া আঠারোশো টাকা ভাই,
দিয়ে দেন তারেক ভাই
পনেরোশো টাকা একদম। যান পাক্কা
পাক্কা ভাই। নটটা তো ভাই পুরা অস্থির একটা নর, মাদিটাও সুন্দর। এগুলা কি ভাই উড়বে না পাল্লা লাইনের?
পাল্লা লাইনের ভাই সব।
পাল্লা লাইনের তাই না ভাই? এই যে দেন চোখটা দেখেন কবুতরের। তারেক ভাই এটা কি? এটা আপনার ধরেন একটু, ধরেন ধরেন ধরেন, পুরান জাতের না ভাই সবুজ গোলা।
এই সবুজ গোলা কবুতর পুরান জাতের ভাই। হুম, মাথার শেপ দেখেন, চোখ দেখছেন?
এই যে শেপটা, হুম ওরে বাবা। দর্শক এই যে দেন,
হুম, এই যে মাটিটা ভাই,
এই যে দর্শক দেন, এই যে কবুতরটা
এটি ব্লাড লাইন অনেক ভালো ভাই,
অনেক ভালো কবুতর। হ্যাঁ ভাই এটা আসলে কেমন পড়বে?
একদম চোদ্দশো ভাই, চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
জি
এটা তো ভাই সারাসারি লাইনের তাই না?
ভাই, সাড়ে চারি লাইনের ভাই।
এটা সারাসারি লাইনের চোদ্দশো টাকা হলে নিতে পারেন। তারেক ভাই এটা কি কবুতর? এটা একটু ধরেন ধরেন ধরেন, এই যে দেন একদম বুট ঠুটের ভাই,
এই সবুজ গোলা পুরান জাতের দেখছেন? দেন ঠোঁট দেন, চোখ দেন। হুম, ব্যালেন্স দেখবেন, এই দেখেন ব্যালেন্স ভালো বন্ধ ভাই।
ব্যালেন্স আবার আছে নাকি এগুলা? হ্যাঁ টান দেন তো ভাই। আরে বাবা এক হাত হবে।
এই
মাদি আছে এটার
হ্যাঁ,
নটটা। দর্শক এই যে দেন মাদি, ভাই জোড়াটা কি ছাড়বেন?
জি হ্যাঁ ছাড়বো ভাই, দামাদামি করবেন?
আচ্ছা বইলা দেন। না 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 না, একদম পাক্কা ছাড়তে পারবে এটা?
একদম পনেরোশো, পনেরোশো পাক্কা। আর বাচ্চা একটা সাত ছাড়বো ভাই।
এটা ছাড়া যাবে তাই না ভাই?
হুম হুম
দর্শক এটা ছাইরেন না আপনারা, ঠিক আছে? এগুলো বাচ্চা কাচ্চা ছাড়বেন আপনারা।
ঠিক আছে। হুম
ভাই এটা কি? এটা
কালা গলা কবুতর চোখ দেখছেন?
কালো গলা কবুতর। হ্যাঁ চোখ রে ভাই, ফেদারটা টান মারেন তো ভাই। এই যে ফেদার, ঠিক আছে,
সব বিডার কবুতর ভাই।
বিডের কবুতর। ওরে বাবা, এটা তো ভাই, ওরে বাবা বাবা ভাই, এটা এই যে মাদি। হ্যাঁ হুম,
দেখছেন মাদিটার শেপটা কি গরম না ভাই, কবুতর থেকে সত্য কবুতর র বিডার কবুতর।
র বিডের কবুতর। হ্যাঁ এই যে ডিমের উপরে।
আবার কবুতর হলো ডিমের উপরে, ঠিক আছে? এই যে ডিম দিব কালকে, হ্যাঁ এই যে ডিমের উপরে, এই কারণে ভাই
হ্যাঁ হুম, ওরে বাবা
অনার্থ কেমন করে দাপড়া দাপড়ি করে।
ভাই, অনার্থ কেমন করে তাই না ভাই?
হুম
আচ্ছা ভাই, এই জোড়াটা আসলে কত টাকা লাগবে তারেক ভাই?
এই জোড়া পড়বে একদম পনেরোশো।
পাক্কা দিয়া দিলেন কিন্তু ভাই।
হুম
এই নর কিন্তু এই জোড়া কিন্তু সারা কঠিন হইব ভাই।
নটটার দাম আছে পাঁচ হাজার টাকা ভাই, এটা তো আমি জানি যে এটা কি কবুতর।
নটটা অনেক সুন্দর ভাই, মাদিরও খারাপ না ভাই, মাদিরও।
দোনোটা ভাইব্রেশন আছে, গরমের ভিতরে তো কবুতর খাইছে, খাইয়া কবুতর করে ধাক্কা ধাক্কি, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার সামনেই তো
এই যে দেন দর্শক, আমি দেখাই দিলাম জোড়াটা খুবই সুন্দর। এটা হলো মাদিটা আর ওই যে নর এটা, ঠিক আছে? এই যে দেন তারেক ভাই, উফ নর রে ভাই।
নর কি দেখছেন নরের শেপ?
হুম
হুম
হুম, এটা একটা নর কবুতর দর্শক, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেন দর্শক, এই যে দেন, এই যে কবুতরটা আমি একটু মাদির চোখটা সেই একটা চোখ।
সেই কবুতরও সেই ভাই। ওদের বাচ্চা কাচ্চা আছে না, যে জায়গা তোমার জন্য এই জায়গায়।
হুম আসবে ভাই, তাই না?
হুম
দেখ ভাই, জোড়াটা কত টাকা করলে আপনার ছাড়বেন?
জি এটাও পড়বো পনেরোশো টাকা ভাই একদম।
একদম পনেরোশো টাকা। এটা আসলে এটা হলো আপনার পাল্লা লাইনের জন্য, ঠিক আছে?
জি এই সব পাল্লা লাইনে কবুতর দিয়া দিতে।
পাল্লা লাইনের কবুতর, ঠিক আছে? তারেক ভাই, আরে চোখটা রে ভাই, এটা দেন না, চোখটা আমি একটু দেখতে চাই।
জি ভাই
এই যে দেন দর্শক চোখ। হুম
বুঝছেন
হুম, এই যে দেন, এটা এটা নর ভাই, তাই না ভাই? নরটা দর্শক, এটা হলো মাদিটা,
ঠোকরায় কি করছে মাদিটা?
ডিমের জন্য নাকি?
হুম
এই যে ফেদার।
এই যে দেন জোড়াটা, হুম
দোনোটা কবুতরের ভাইব্রেশনটা দেখছেন, কারেন্টের মতন শুনে।
হুম এই যে দেন। তো আমরা দেখাই দিই, বেশিক্ষণ অনেকক্ষণ ধরে আমরা আছি রোদের ভিতরে, তো ক্লান্ত হয়ে গেছি, এই জন্য একটু বেশি কথা বলতে চাচ্ছি না। যাদের ভালো লাগে একান্ত তারাই নিতে পারেন। ভাই জোড়াটা কত টাকা লাগবে তারেক ভাই?
এটা পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
এটাও পনেরোশো টাকা। দর্শক দেন একদম যারা পাল্লা লাইনে উড়াইতে চান কবুতর গুলা, এগুলা সারাটা ঠিক হইব না, আপনারা ওই এগুলো বাচ্চা কাচ্চা ছাড়লে ভালো হয় আর, ঠিক আছে? খুবই সুন্দর। যাদের কাছে ছিল তারা তো হয়তো বা এগুলা টুর্নামেন্ট খেলছে বা ছাড়ছে। এই নটটা। তারেক ভাই এটা কি কবুতর ভাই?
জি, এটা জিরাওয়ালা কবুতর ভাই।
জিরাওয়ালা কবুতর আপনার? হ্যাঁ এই যে দেখেন দর্শক, এটা কি নর না মাদি ভাই?
নর ভাই।
ও দাঁড়ান, স্টাইলটা কি নটটা দেখছেন আপনি?
হুম, এই যে
দর্শক এই যে আমি দেখাই চোখটা, এই যে চোখ আর ফেদারটা দেন ভাই, এই যে দেন সরাসরি লাইন কবুতর।
সারা সারি লাইনের কবুতর।
হ্যাঁ এই যে মাদিটা, মাদিটা নটটা, নটা কবুতর অস্থির, আমি দেখাইলাম। তাই ভাই এটা কত টাকা লাগবে?
জোড়া ভাই পড়বো একদম বারোশো।
ছোট্ট করে বলে বারোশো।
জি,
দর্শক বারোশো টাকা। ভাই এটা কি? এটা আপনার
এটা একটা নর ভাই, দেখেন নরটা কি মাশাআল্লাহ দিলে, বুঝছেন?
নর, হ্যাঁ হাইপ্লার একটা জাতের। হ্যাঁ
এটা ছাড়াছাড়ি লাইনের বুড়া জাতের কবুতর, শেপটা দেখছেন
সরাসরি, হ্যাঁ পাগলা পুরা অটো ডাকতেছে। এই যে
এরকম।
দর্শক এই যে দেখায় আপনার এই মাদির চোখ,
এটা বেজি আর সিলভার কবুতর দিয়ে করা, বুঝছেন?
বেজিয়ার ভাই সিলভার দিয়ে করা এটা।
সিলভার দিয়ে করা।
এটা কেমন থাকবে দাম?
এটা পড়বো পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি
দর্শক এটা পনেরোশো টাকা। মাদিরা যেমন নটটাও সুন্দর আছে। পাক্কা ভাই?
পাক্কা ভাই, একটার দাম নাই পনেরোশো।
ভাই এটা কি কবুতর? এটা আপনার
এটা অ্যালমন্ড ভাই, দুই জোড়া আনছিলাম
অ্যালমন্ড কি এটা?
মুখী।
আচ্ছা মাদিরা সাইরা দেন লাগে আমি দেখাই। এই যে দেন অ্যালমন্ড মুখী এটা।
মাদিটা সারান ভাই, এই যে মাদিটা যাচ্ছে ভাই। এই জোড়াটা কত টাকা লাগবে তারেক ভাই?
এই জোড়াটা পড়বো ভাই একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। অ্যালমন্ড মুখী ভাই, হ্যাঁ দর্শক দেন জোড়াটা দেখছেন একদম ফুতুল, একদম মাত্র পনেরোশো টাকা এই জোড়াটা।
জি
একটু কিছু করা যায় কিনা ভাই তারেক ভাই?
দেন আপনার লেগে দুইশো কম, আপনার তো মার্কেটিং করে দেন।
আচ্ছা দুশো টাকা শিওর।
জি
আচ্ছা ঠিক আছে তারেক ভাই, এটা কি কবুতর এটা আপনার?
এটা সেলিম ভাইয়ের একটা নর,
একটু দেখাই আমি চোখটা, চোখ তো এমনি বোঝা যাবো না ভাই, একদম পুরা সেই রকম চোখের কবুতর,
রোদের ভিতরে দিলে সেই একটা চোখ, এই এই চোখটি হ্যাঁ হ্যাঁ অনেক রেজাল্ট।
রেজাল্ট ভালো। হ্যাঁ ভাই,
হুম
একটা নর এটা। হ্যাঁ ভাই, অনেকে মাখরা মনে করবে, আসলে মাখরা না,
হুম এটা মাখটা, এই মাখটার ভিতরেই।
মাখরার ভিতরে। হ্যাঁ
হুম এই যে মাদিটা, মাদিটা ওই যে পঁয়ষট্টি কিলোর একটা মাদি, এটার লগে আমি পেয়ার করছিলাম, ওদের বাচ্চা কাচ্চা দিছি দুইজন দিই, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ
হুম
এটা আসলে কেমন পড়বে?
এটা একদম দুই হাজার পড়বে এটা।
পাক্কা জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
হুম দুই হাজার।
দর্শক এই জোড়াটা আপনার পাল্লা লাইনের, ঠিক আছে, দুই হাজার টাকা লাগবে এটা নিতে চাইলে দুই হাজার লাগবে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এটা পঁয়ষট্টি কিলোর থেকে মাদিটা ছাড়া। এই যে নর আর এই যে মাদি। ভাই এগুলা কি কবুতর? এগুলা সিঙ্গেল সিঙ্গেল নর।
এটি নটটি ভাই সিঙ্গেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হুম এটা হলো বিডারের নটটি, চোখটা দেখছেন?
হুম সারান ভাই। আচ্ছা এই সিঙ্গেল এই নরের দাম কত টাকা পড়বে?
দেখেন নটটা দেখেন, এই নটটা ভাই দামাদামি নাই, একদম আটশো হলে নিতে পারবেন।
একদম একদম আটশো।
হ্যাঁ আটশো।
ভাই পাকটা কি
কেউ যদি কটা বেশি নেয় তাহলে তাহলে দিয়ে দিন। দেখেন
ভাই, এটা কি কবুতর এটা দাদা?
এটা একটা নর কবুতর ভাই, ছাড়াছাড়ি লাইনের, দেখেন চোখটা দেন, শেপটা দেখছেন,
নর। হ্যাঁ সারাসারি লাইন না? হ্যাঁ ভাই,
খুব ভালো একটা নর।
সিঙ্গেল নর বিক্রি করবেন না ভাই?
জি ভাই
আচ্ছা এই নরটা আসলে কেমন দাম হলে দিতে চান?
সাতশো টাকা একদম, একদম কোনো দামাদামি হবে না।
একদম একদম সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পাল্লা লাইনের সব, এটির মাঝে মধ্যে মিলাইতে ঝামেলা, এই কারণে দিয়া দিতেছি।
এটা পাল্লা লাইনের ভাই। হ্যাঁ আচ্ছা, যাদের কাছে ভালো মাদি আছে তারাই নিবেন এই নরগুলা, ঠিক আছে ভাই।
জি
এটা কি কবুতর এটা?
এটা হ্যামার ভাই একটা।
হ্যামার। হ্যাঁ হ্যামার হ্যামার।
হুম
ওরে বাবা, হ্যামার কি হাইপ্লান না ভাই? এটা
হ্যাঁ ভাই, এটা হলো ওই মিলিটারি জাতীয় কবুতর। হ্যাঁ
মিলিটারি জাতীয়, এটা আসলে আসা যাওয়ার জন্য এটা বেশি ভালো ভাই। এই নটটা সিঙ্গেল কত টাকা লাগবে?
এই নটটা পড়বে, এই নটটা একদম পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা পড়বে এটা।
জি
হ্যাঁ দর্শক দেন কবুতরটা দেন, খুবই সুন্দর হ্যামার। হ্যাঁ ভাই তারেক ভাই, এটা কি ভাই?
জি জি একটা কালা গলা নট ভাই, ছাড়াছাড়ি লাইনের, ওল্ড ব্লাড লাইনের দেখেন।
এটা কালা গলা নর। হ্যাঁ ওল ব্লাড লাইনের ভাই। এই যে দেন নটটা আমি দিলাম, দেখেন ভাই, এটা যদি নিতে চাই এটা আসলে কেমন?
জি ভাই, সাতশো টাকা ভাই।
সাতশো টাকা ভাই।
জি,
এটা একদম পাল্লা লাইনে। হ্যাঁ
পাল্লা লাইনের, এই সব পুরান জাতের ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
জি, নটটা
নটটা ভাই। ভাই এটা কি? এটা আপনার
এটা একটা সবুজ গোলা কবুতর, ছাড়াছাড়ি লাইনের কবুতর ভাই।
সবুজ গোলা? হ্যাঁ,
জি, দেখেন কবুতর
ওরে ভাই সবুজ গোলা এই নটটা কত টাকা লাগবে?
সাতশো টাকা এটা, সাতশো পাক্কা।
এটাও সাতশো পাক্কা ভাই। এটা চোখটা আমি একটু দেখাই ভাই, এই যে চোখ।
দেখুন চোখটা কি পাক, ও পুরা জাতের কবুতর ভাই, ছাড়াছাড়ি লাইনের সবুজ গোলা কবুতর,
হ্যাঁ ভাই, কবে যে টেডি কবুতর ভাই দাঁড়ায় দিস. ভাই নটটা কত টাকা লাগবে?
সাতশো টাকা পাক্কা, সাতশো শিওর ভাই।
পাক্কা সাতশো শিওর আপনি? ধরেন ভাই একটু ঠিক মতন, আমি একটু এই যে দেন, এটা নর ভাই, এটা
হুম, এটা একটা ভেজি কবুতর ভাই।
বেজি। হ্যাঁ,
জি, দেখেন কত বড় সাইজ।
সাইজ অনেক সুন্দর। এটা কি ফাল্লা লাইনের নাম কি?
জি ভাই, এক হাজার টাকা পড়বে এটা একদম, এক হাজার টাকা।
আচ্ছা, এটা কত টাকা লাগবে তার ভাই? একদম এক হাজার পাক্কা?
জি পাক্কা।
ঠিক আছে ধরেন
ঠিক আছে।
ভাই। এটা কি? এটা সবুজ গোলা কবুতর।
একটা সবুজ গোলা কবুতর ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এটা ছাড়াছাড়ি লাইনের কবুতর, খুব ভালো ব্লাডের কবুতর দেখেন।
হ্যাঁ, নর এটা ভাই, তাই না?
জি,
আচ্ছা, এই নটটা কত টাকা লাগবে?
সাতশো টাকা ভাই।
সাতশো টাকা পাক্কা?
জি পাক্কা।
দেখছেন, এটা নিলে আপনারা পাল্লা লাইনের কবুতর। দর্শক দেখেন আপনারা কবুতরগুলা, তারপরে বিবেচনা করবেন কোনটা ভালো কোনটা খারাপ। চোখটা দেখান, এই চোখ, এই যে ফেদার। হ্যাঁ ভাই, এটা নর ভাই,
হ্যাঁ, এটা পুরান জাতের কাজ করা কবুতর ভাই।
কাজ করা কবুতর। হ্যাঁ ভাই, এই নটটা কত টাকা লাগবে তারেক ভাই?
জি, সাতশো টাকা ভাই।
এটা সাতশো। হ্যাঁ শিওর আপনি?
জি জি,
এসব কাজ করা এটা, ঠিক আছে। এই নটটা টুক্কার একটা নট.
বড় কত দেখছেন?
হুম, তাই ভাই এটা কি? এটা সিলভার প্যাটার্নের কবুতর।
একটা সবুজ গোলা সিলভার, সিলভার সবুজ গোলা দেখছেন চোখটা?
হুম, এই যে দেন নটটা আমি একটু দেখাই দিলাম। ভাই এই নটটা কত টাকা লাগবে তারেক ভাই?
এক হাজার টাকা ভাই নটটা, এক হাজার পাক্কা।
নটটা পাক্কা? এগুলা বাচ্চা কাচ্চা বারুদ। এই যে দেন খুবই সুন্দর, যাদের কাছে ভালো মা দিয়েছে তারাই নেবেন এগুলা। তারপর এটা কি? এটা
এটা একটা নর পাক দেখছেন?
হ্যাঁ, পাক তো ভাই পুরো আগুন, উঠতে উঠতে কি হয়েছে ভাই পাকটা? এই যে ভাই নটা কত টাকা লাগবে?
সাতশো টাকা ভাই, সাতশো।
মাত্র সাতশো?
জি পাক্কা।
পাক্কা? এটা কি কবুতর তারেক ভাই?
এটা একটা বাঘা কবুতর।
বাঘা কি নর না মাদি?
হুম, আফসান বাঘা একটা নর।
নর।
নর চোখটা দেখছেন?
হুম, আফসান বাঘা এই নরটা কত টাকা লাগবে তারেক ভাই?
আটশো টাকা ভাই।
আটশো?
জি পাক্কা।
পাক্কা আটশো?
দেখেন কত বড় সাইজের,
দর্শক এই যে দেন তারেক ভাই যে কবুতরটা আমি একটু দেখাই।
দেখছেন? মাদি এটা।
হুম, মাদি। হ্যাঁ,
হুম,
এই যে দেন মাদি ভাই, সিঙ্গেল।
জি মাদি।
এই মাদিটা বেচবেন ভাই?
হ্যাঁ ভাই বেচুন ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
এটা কত টাকা লাগবে তারেক ভাই? মাদিটা পনেরোশো।
জি
দর্শক এটা সিঙ্গেল একটা মাদি পনেরোশো। এটা কি লাইনের এটা ভাই?
ভাই, এটা হলো জিরা গলা একটা কবুতর, সারাসারি লাইনে।
জিরা গলা, এটা সারাসারি লাইনে দেন, মাথাটা কোমাটা দেন। দর্শক এই যে দেন, এটা কি?
আর একটা ফিটকি মাদি।
এটা ফিটকি মাদি।
হ্যাঁ, এটা পাল্লা লাইনের একটা মাদি।
হ্যাঁ, পাল্লা লাইনের মাদি, ফিটকি ভাই।
জি,
মাদিটা কত টাকা লাগবে?
মাদিটা জোরালে পাগল হয়ে গেছে দেখছেন? সাতশো টাকা পড়বে।
হ্যাঁ, সাতশো টাকা পড়বে। হ্যাঁ, এটা কি জাতের ভাই?
বোটা পোস্টের একটা মাদি।
বোদা পেস্ট। হ্যাঁ, এই দেন বোদা পেস্টের মাদি,
হুম, মাদিটা জান বাইরে গেছে
বাহ খুবই সুন্দর ভাই। ওই যে বোদা পেস্টের মাদিটা কত টাকা লাগবে?
পনেরোশো টাকা ভাই ওটা।
পনেরোশো টাকা লাগবে। হ্যাঁ পাক্কা?
হুম, পাক্কা।
এই তিন পিস মাদি আছে জায়গা দর্শক, যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। কোনোটা চেয়ে কোনোটা কম না, সুপার কোয়ালিটির কবুতর এগুলা।